বলবো আমাকে 2 মাস আমার বেতন দেয় না, 2 মাস পর হাফ বেতন ছাড়ছে।
আমার কথা শোনেন, সম্মানিত কাউন্সিলর সাহেব কথা বলতে আপনারা কি সবাই একমত?
হাফ বেতন দিছে, বোনাস দিছে, হাফ বেতন আবার অর্ধেক দিছে, এটা আবার 30 তারিখ দিছে। এই 30 তারিখেও দেওয়ার না দেওয়ার ই করছে, সিদ্ধান্ত নিয়েছে যে 5 তারিখে পাবা।
আজও পর্যন্ত রোজার মাসের বেতনের টাকা কেউ পায় নাই, অর্ধেক টাকা পাইছে, অর্ধেক টাকা পায় না, মাইনাস করেছে
পরে তাও আমরা এই সবাই যে যা করতেছে এই জন্য এই 30 তারিখে ছাড়ছে। আবার এই মাসে আবার এই কাহিনী করতেছে যে এখন এই হাফ বেতন নাও, আবার সামনের সপ্তাহে তোমরা আবার হাফ বেতন নেবে।
এপ্রিলের মাসে।
গত মাসের স্যালারি এখন পর্যন্ত আপনার এই মাসের 23 তারিখ চলে, এখন পর্যন্ত স্যালারি দেওয়া হয় নাই, আজকে দিছে তা হাফ স্যালারি। এবং কোনো মাসে আপনার ওভার টাইম দেওয়া হয় না। প্রতিদিন আমাদের 8টা থেকে রাত 9টা 10টা পর্যন্ত 4 ঘন্টা 5 ঘন্টা করে অতিরিক্ত ভাও কাটায়, 4 ঘন্টা 5 ঘন্টা ওভার টাইমে কোনো টাকা দেওয়া হয় না এই জায়গা। তারপর সাপ্তাহিক কোনো বন্ধ দেওয়া হয় না এবং কোনো সুযোগ সুবিধা পর্যন্ত দেওয়া হয় না।
আমরা ঈদের মাসের হাফ বেতন পাইছি, আর বেতন পাইনি। আজকে মাসের 23 তারিখ আমাদের ফুল বেতন দেওয়ার কথা। আমরা সকালে জানাইছি যে আমাদের ফুল বেতন দেন। লাঞ্চের আগে আমরা কাজ থেকে উঠি না, আমরা কোনো আন্দোলনও করিনি। উপর কর্মকর্তাদের জানানো হয়েছে যে আমাদের ফুল বেতনটা দিয়ে, ওনারা জানাইছে হাফ বেতন দেবে। লাঞ্চের পর হাফ বেতন আসছে, কিন্তু আমরা এ দাবি মানি না। আজকে মাসের 23 তারিখ, 2 মাসের মাথায় কিসের জন্য আমরা আজকে হাফ বেতন পাবো? আমাদের ওভার টাইম দেয় না। আমরা সকাল 8টায় ডিউটিতে আসি, রাত্র 10টা 11টা পর্যন্ত যাই।
এটাকে আগে আমরা যেটা খবর পেয়েছি যে হচ্ছে এখানে শ্রমিক অসন্তোষ সৃষ্টি হয়েছে বেতন দেওয়াকে কেন্দ্র করে। ফরচুন সুর এখানে মালিক পক্ষ শ্রমিকদের নাকি গত 2 মাস ধরে বেতন দেয় না। এই সংক্রান্ত বিষয় নিয়ে শ্রমিকদের একটা অসন্তোষ সৃষ্টি হয়। পরবর্তীতে এটা নিয়ে আনসারদের সাথে সংঘর্ষ হয় এবং আনসার পরবর্তীতে তাদের উপর গুলি চালায়, শটগানের গুলি। এক্ষেত্রে এবারে পরবর্তীতে 4 জন আহত হয়, 4 জনের গায়ে ছররা গুলি লাগে। একজন অলরেডি চলে আসছে, 3 জন এই মুহূর্তে হসপিটালে ভর্তি আছে। পরবর্তীতে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে এই মুহূর্তে পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে, অতিরিক্ত ফোর্সও আসে। উত্তেজিত কিছু শ্রমিক তারা হচ্ছে যে এখানে দুইটা ফ্যাক্টরির কিছু গ্লাস ভাঙচুর করে এবং হচ্ছে যে কিছু বাসেরও ভাঙচুর করছে। এখন পর্যন্ত হচ্ছে শান্ত আছে, তবে এদের যে দাবি দেওয়া নিয়ে অলরেডি আমরা মালিক পক্ষের সাথে বসা হচ্ছে, তাদের দাবি দেওয়া আছে, এগুলো আমরা কথা বলে এই বিষয়টা সমাধান করার চেষ্টা।